নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে indinews24 থেকে। আমি প্রতিটা মুহূর্তে কিন্তু আপনাদের নানা অপরাধের কাহিনী শোনাই। আমি কিন্তু নির্যাতিত পুরুষদের নিয়ে প্রতিদিনই এক একটা কাহিনী আপনাদেরকে বলি। আজকে না আমি কলকাতা, উত্তর কলকাতার একটি ঘটনা বলবো। এই ঘটনাটা আমি যা বলবো প্রত্যেকটা কিন্তু অ্যাওয়ারনেসের জন্য, আপনারা একটু সাবধান হয়ে যান। প্রথমেই বলবো, সুন্দর দেশ, সুস্থ দেশ, সুস্থ নাগরিক পেতে গেলে সামাজিকভাবে পারিবারিক কলহ দূরে রাখুন, নইলে কিন্তু সুস্থ নাগরিক ভবিষ্যতে পাওয়া বড় মুশকিল হবে। তবে আজকে যেটা বলবো আমি, যে দেখুন, সরকারি চাকুরে একটি লোকের কথা বলি, এক ব্যক্তি, একটি হাজবেন্ড, তার কথা বলি আপনাদের। তিনি বিয়ে করলেন বছর 13-14 আগে, যদিও তাদের এখন ডিভোর্স হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। তারা বিয়ে করলেন। বিয়ে করার পর স্বামী স্ত্রীর সঙ্গে তো চলছিল, মোটামুটি ভালোই চলছিল। এমন সময় স্বামী ফিল করলেন যে স্ত্রীর সঙ্গে অন্য কেউ দেখা করছে। সালটা ধরুন 2013 এরকম। সে স্ত্রীকে সন্দেহ করা শুরু করলো। স্ত্রী প্রথমে তো অস্বীকার করা শুরু করলো, কারণ স্বামী তো দুয়েল গায়ে, তাই না? স্বামীর কাছ থেকে, কারণ সরকারি চাকুরে, তার কাছ থেকে তো ঠিকঠাক করে টাকাটা পাওয়া যায়। তাই প্রথমে তিনি কি করলেন, মানে নানাভাবে ইনিয়ে বিনিয়ে বোঝানো শুরু করলেন যে সেটা তার মনের ভুল, সেটা কেউ নয়। স্বামীর মন তো বিছানায় যখন যান তখন কিন্তু স্ত্রীর আচার আচরণ, প্রত্যেকটা চাহিদা, না চাওয়া, সমস্ত কিছু খেয়াল করলেই বোঝা যায় যে সেই স্ত্রী কি করছেন। যত স্ত্রী বড় বড় কথা বলুক, সেই স্ত্রী কিছু একটা করছেন। এই রকমভাবে হতে হতে একসময় যখন গন্ডগোল বাড়া শুরু হলো, তখন তিনি অনুভব করলেন যে দুপুরবেলা তার বাড়িতে কেউ আসছেন। কোনোভাবে তিনি খবর পাচ্ছেন যে তার বাড়িতে দুপুরবেলা কেউ আসছেন। তখন তার স্ত্রীকে যখন জিজ্ঞাসা করলেন, কোনোদিন বললেন আমার এক দাদা এসেছিলেন, কোনোদিন বললেন আমার অমুক এসেছিলেন, তমুক এসেছিলেন, বলে চালিয়ে দিচ্ছেন। এমন সময় একদিন ওই স্বামী হঠাৎ করেই অফিসের মধ্য অবস্থায় বাড়িতে চলে এলেন। আসার পরে যখন দেখলেন, প্রথমে বাড়ি গিয়ে ওই কলিং বেল দেওয়ার আগে তিনি কিন্তু যখন জানলার পর্দাটা সরিয়ে দেখলেন যে তার স্ত্রী অন্যের সঙ্গে বিছানায় শুয়ে রয়েছেন। এই যে অন্যের সঙ্গে বিছানায় শুয়ে রয়েছেন, শুধু কিন্তু শুয়ে নেই, তারা কিন্তু অন্য ধরনের একটা কাজকর্ম করছেন, অর্থাৎ কি তারা দৈহিক মেলামেশা সম্ভোগ করছেন। সেই যে ধরা পড়ল, ধরা পড়ার পর স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, সেই যে গণ্ডগোলটা একটা চূড়ান্ত জায়গায় গেল। এই ক্ষেত্রে কিন্তু স্ত্রী ছেড়ে তার বাপের বাড়িতে যায়নি।
স্বামীর সঙ্গে আলাদা ঘরে থাকা। কিছুদিন যাওয়ার পর স্বামী ভাবলো, স্ত্রী তো ভুল করেছে, সংসারটা তো করতে হবে, তাহলে স্ত্রীকে একটু বুঝিয়ে নেওয়া যাক। বোঝানো কাকে বলে? শুরু হলো স্বামীর বিরুদ্ধে মামলা। সে কি মামলা? বধূ হত্যা, বধূ নির্যাতনের মামলা শুরু হলো। এবং এই মামলা করার পর স্ত্রী তো ঘর ছাড়লেন না, তখন একেবারে স্বামী বাড়িতে রয়েছেন, সেই বন্ধু আসছেন, অর্থাৎ সেই বন্ধু আসছেন, তার সঙ্গে রাত্রেবেলা ওপেন সেক্স, স্বামীর সামনে ওপেন সেক্স করছে স্ত্রী। স্বামী অসহায়ের মতো রয়েছেন, কারণ তার কপালে একটা মামলা ঝুলছে, আরো মামলা হবে, কি করবে সে? সে কি করবে? কিছু তার করার নেই। সে কিন্তু ওটা সহ্য করছিল, দিনের পর দিন সহ্য করছিল। ভাবতে পারেন? পরে যখন জানা গেল স্ত্রীর বিয়ের আগেকার প্রেমিক, সেই প্রেমিক সে ছিল বেকার, তাকে ছেড়ে দিয়ে একটা চাকুরিজীবীকে বিয়ে করেছিল জীবনটা এস্টাবলিশ করবার জন্য, বাবা মা দিয়েছিল। তারপর এই স্বামী যখন তাকে লিবার্টি দিচ্ছে, অফিসে যাচ্ছে, সমস্ত কিছু, তখন আস্তে আস্তে সেই বন্ধু কিন্তু বাড়িতে ঢুকে এসছে। দেখুন, একটা জিনিস মনে রাখবেন যে আপনি স্ত্রীকে ছেড়ে কিন্তু 6 মাস থাকতে পারেন কোনো কর্মসূত্রে কোথাও। আপনার স্ত্রী যদি আপনাকে 7 দিন ছেড়ে থাকে, তাহলে আপনার স্ত্রীকে বুঝে নেবেন যে আপনার স্ত্রী কি করছেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে স্ত্রীরা কিন্তু অন্যের সঙ্গে মেলামেশা শুরু করছেন, অন্য একজন বন্ধু খোঁজার চেষ্টা করছেন এবং যার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছেন, এবং প্রেমের সম্পর্কটা সে সম্পর্ক নয়, সেটাকে বলা হচ্ছে দৈহিক আকাঙ্ক্ষার সম্পর্ক, সেটার সঙ্গে জড়িয়ে পড়ছেন। এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখছি, যেগুলো আমাদের সামনে লাইমলাইটে আসছে, যেগুলো আসছে না। প্রচুর রয়েছে যাদের স্বামীরা এখান ছেড়ে বিদেশে রয়েছেন, এরকম আমাদের কাছে প্রচুর ফোন আসছে। যার যে ফোনগুলো আসছে সেই ফোনগুলোতে আমরা হতবাক হয়ে পড়েছি। এই যে কতিপয় একটা এই ধরনের মহিলারা, মানে আমি বলবো না যে সমস্ত মহিলারা, কতিপয় এক শ্রেণীর মহিলারা যেটা করছেন এবং সেটা করছেন, পরের দিকে তারা কি করছেন, বিশাল আর্থিক লাভের জন্য তারা মামলা লড়ছেন এবং সেই মামলাগুলো লড়তে লড়তে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন তাদের স্বামীদের, এবং তারা স্বামীরা কিন্তু এখন কেউ আত্মহত্যা করে ফেলছেন, কেউ হয়তো পাগল হয়ে যাচ্ছেন, কেউ হয়তো রেগুলারলি কোনো সাইকিয়াট্রিকের শরণাপন্ন হচ্ছেন। এটা হচ্ছে কিন্তু। এবং তারা কর্মস্থলে গিয়ে দেখা যাচ্ছে তারা কাজগুলো ভুল করে ফেলছে, অফিসে বসে বকুনি খাচ্ছে, কোন সময় তাদের চাকরি চলে যাচ্ছে। এছাড়াও একাধিক একাধিক ধরনের মামলা তাদের উপর জড়িয়ে পড়ছে। তার জন্যে কিন্তু তারা কি করছে, হেনস্থা হচ্ছে।
চাকরি চলে যাচ্ছে, একাধিক মামলা, আদালতে গিয়ে সময় দিতে হচ্ছে। তবে যেটা বলছিলাম, সেই ভদ্রলোক, অর্থাৎ উত্তর কলকাতার ভদ্রলোক, তিনি যখন মামলাগুলো ফেস করা শুরু করলেন, অবশেষে তার পাশে যখন এসে এলাকার মানুষজন কিংবা তার আত্মীয়রা দাঁড়ালেন, ইভেন ওই মেয়েটি, ওই যে গৃহবধূ, তার বাড়ির লোকজনও কিন্তু তার পাশে এসে যখন দাঁড়ালেন, অর্থাৎ স্বামীর পাশে এসে দাঁড়ালে, তখন কিন্তু মহিলা ওখান থেকে ছেড়ে চলে যেতে বাধ্য হলো। একটা সময় গিয়ে দুজনের বিবাহ বিচ্ছেদ হলো। সেটা কিছু টাকার বিনিময়ে বিবাহ বিচ্ছেদ হলো। বিবাহ বিচ্ছেদ হওয়ার পর সেই লোকটি কিন্তু পুনরায় বিবাহ করেছেন, আবার একটি নতুন সন্তান হয়েছেন, আবার নয় সন্তান হয়েছে। সন্তান হওয়ার পর এখন তারা কিন্তু খুব সুখে রয়েছেন। কিন্তু এই লোকটির যে প্রথম জীবনে একটা এত বড় ঘা, এত বড় প্যাচ সামনে রয়েছে, সেই লোকটি কি পরবর্তী সময়, তার স্ত্রী খুব ভালো, আমরা শুনেছি যে পরবর্তী সময় তিনি যাকে বিয়ে করেছেন তিনি খুব ভালো, কিন্তু তাকে কি এখনো পর্যন্ত ওই যে পুরনো অভিজ্ঞতা থেকে যে সন্দেহ তৈরি হয়েছে, সেই সন্দেহের বাইরে রাখতে পেরেছে? পারেনি। দেখুন, আপনাদেরকে আবার বলছি, সংসারটা করবার আগে প্রত্যেকে কিন্তু ভালো করে ভাবুন এবং সংসারটা করবার আগে প্রত্যেকে ঠিকঠাক করে নির্বাচন করে নিন যে আপনারা আপনাদের সঙ্গে থাকতে পারবেন কি না। যদি আপনাদের কারোর, পুরুষ কিংবা মহিলা, আপনাদের কারোর যদি বিবাহের আগে কোথাও যদি প্রেমের সম্পর্ক থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা একটা কাজ করুন, আপনারা পরিষ্কার ওই পরিবারকে, আপনাদের পরিবারকে জানান যে আপনারা এই মানে বিয়ের সম্পর্কে যাবেন না, আপনারা যাদেরকে নিয়ে ভালোবাসছেন, ভালো আছেন, তাদের সঙ্গেই থাকবেন, তাদের সঙ্গে একটা কুঁড়ে বাড়িতে থাকবেন, তিনি খাওয়াক আর না খাওয়াক, তিনি সকার হোক আর বেকার হোক, তার কাছেই থাকবেন, সেই থেকে আপনারা জীবনটা কাটান। অন্যের জীবনে হঠাৎ করে ঢুকে গিয়ে পুরনো প্রেমকে জাগিয়ে নিয়ে ব্যভিচারী করে কিংবা কেউ হয়তো চরিত্রহীনতার মতো কাজ করে আপনারা সংসারটা নষ্ট করবেন না। সংসারটা নষ্ট করলে কিন্তু আবার বলছি, সুন্দর পৃথিবী, ভালো পৃথিবী এবং মেধাযুক্ত মানুষ কিংবা নাগরিক যদি আপনারা তৈরি করতে চান, এটা থেকে বেরিয়ে যান। কারণ আমাদের দেশ অনেকটা এগিয়ে রয়েছে। আমাদের দেশের পুরাণের কালচার থেকে আরম্ভ করে প্রাচীন কালচার থেকে আরম্ভ করে যেটা রয়েছে সেটা থেকে কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু আমরা সরে গেছি। আর মহিলাদের যে স্বাধীনতা দেওয়া হয়েছে, সেই স্বাধীনতাটা কিন্তু আস্তে আস্তে অপব্যবহার হচ্ছে। সেই অপব্যবহার হতে থাকলে কি হবে, যারা সত্যি নির্যাতিতা তারা কিন্তু আইনের সাহায্য পাচ্ছেন না। আমি আপনাদেরকে বলি, এরকম সত্যি একজন নির্যাতিতাকে আমি ইন্ট্রোডিউস করিয়েছিলাম, তাকে কিন্তু প্রচুর মানুষ কুকথা বলেছেন। একটাই কারণ, এখন সবাই এত মহিলাদের এইসব দেখেছেন না, তারা নির্যাতিতা মহিলাদের ঠিকমতো নিতে পারছেন না। তবে ভালো থাকতে গেলে, ভালো কিছু করতে গেলে সবাই সুস্থ মানসিকতার হন এবং পজিটিভ চিন্তা ভাবনা করুন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।